সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ থেকে এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো এবং ঔপনিবেশিক অরণ্য আইন সম্পর্কে আলোচনা করো, এ সম্পর্কে দেখে নেব। দেখো, আমাদের যে অধ্যায়টি রয়েছে প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, অর্থাৎ আমাদের অধ্যায়টিতে আলোচ্য বিষয় কিন্তু যে সমস্ত বিদ্রোহগুলি গড়ে উঠেছিল ব্রিটিশ সরকারের অত্যাচারের বিরুদ্ধে সেই সম্পর্কিত আলোচনা। তো সেই আলোচনার পূর্বে আমাদের জেনে নেওয়া দরকার যে বিদ্রোহ কি, অভ্যুত্থান কি এবং বিপ্লব কি। এই তিনটি কথার অর্থ কিন্তু আলাদা, এই তিনটি কথার মধ্য দিয়ে কিন্তু আলাদা আলাদা অর্থ এসে আসে। তো দেখো, প্রথম হলো কি বিদ্রোহ। বিদ্রোহ কি না, বিদ্রোহ হলো কোনো রাষ্ট্রে বা কোনো ব্যবস্থা যেটি অনেকদিন ধরে প্রচলিত হয়ে আসছে, সেই ব্যবস্থার বিরুদ্ধে যখন জনসমষ্টি বা কোনো একজন ব্যক্তি তার মতবিরোধ করে ওঠে, তখন তাকে বলা হয়ে থাকে বিদ্রোহ। বিদ্রোহ একার কোনো একজন মানুষের দ্বারাও হয়ে থাকে বা দলগতভাবেও হয়ে থাকে। আবার বিদ্রোহ সশস্ত্র এবং শান্তিপূর্ণ এ দুভাবেই হয়ে থাকে। কখনো কখনো এটি কি না অনেকটা অনেক সময় ধরে হয়ে থাকে, আবার কখনো এটি স্বল্প সময়ের মধ্যেও এটি সমাপ্ত হতে পারে। যদি আমরা উদাহরণ হিসেবে সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ এ সমস্ত কথা আলোচনা করি, তাহলে কিন্তু সেগুলিতে আমরা দেখব যে সময়কালটা কিন্তু এক বছরের মধ্যে এই সমস্ত বিদ্রোহ সম্পূর্ণ হচ্ছে। কখনো কখনো এর ফলাফল রূপে আমরা দেখতে পাই যে কোনো পরিবর্তন ঘটছে, যে ব্যবস্থাটির বিরুদ্ধে প্রতিরোধটি গড়ে উঠছে তার পরিবর্তন ঘটছে, কখনো কখনো তার স্বল্প পরিবর্তনও ঘটে থাকে। তাহলে বিদ্রোহ কি না দলগতভাবেও হতে পারে, কোনো একজন মানুষও যে ব্যবস্থাটি প্রচলিত হয়ে আসছে তার বিরুদ্ধে মতবাদ জানাতে পারে, বা এটি সশস্ত্রভাবে হতে পারে, শান্তিপূর্ণভাবে আলোচনার মধ্য দিয়েও এটি কিন্তু হতে পারে। তো এটিকে প্রথমে বিদ্রোহ বলা হয়ে থাকে। অভ্যুত্থান কি? অভ্যুত্থান হলো বিদ্রোহেরই একটা বড় রূপ, যেটি প্রধানত সশস্ত্র মাধ্যমে কিন্তু সংগঠিত হয়ে থাকে এবং দলগতভাবে হয়ে থাকে। এর মূল বৈশিষ্ট্য কি না এটি সশস্ত্রভাবে এবং দলগতভাবে সম্পন্ন হয়। কোনো একজন ব্যক্তির পক্ষে কোনো অভ্যুত্থান ঘটানো সম্ভব নয়। যে অনেকদিন ধরে ব্যবস্থাটি চলে আসছে তার বিরুদ্ধে কোনো একজন ব্যক্তি কিন্তু অভ্যুত্থান ঘটাতে পারে না। যেমন উনিশশো ছেচল্লিশ সালে যখন ভারতীয় নৌসেনারা ব্রিটিশদের বিরুদ্ধে যখন অভ্যুত্থান গড়ে তুলেছিল, তখন সেটিকে কিন্তু আমরা ভারতীয় নৌ সেনাবাহিনী যখন এই তাদের প্রতিরোধের কথা জানিয়েছিল সেটিকে আমরা অভ্যুত্থান বলে থাকি। এটিকে কিন্তু আমরা বিদ্রোহ বলি না, আমরা নৌ অভ্যুত্থান বলে থাকি, যেটি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। তো এর বৈশিষ্ট্যের মধ্যে কি আসছে না এটি সশস্ত্র হবে এবং দলগতভাবে সমষ্টিগতভাবে ওই ব্যবস্থাটির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এবং সর্বশেষ যেটি রয়েছে কি না বিপ্লব।
বিপ্লব কি না কোনো একটির ব্যবস্থার যখন সম্পূর্ণ মূল থেকে তার পরিবর্তন ঘটবে, সেই ব্যবস্থাটির সম্পূর্ণ যখন পরিবর্তন ঘটবে তখন তাকে বলা হয়ে থাকে বিপ্লব। যেমন ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে কি হয়েছিল না পুরাতন ব্যবস্থার সম্পূর্ণ পরিবর্তন ঘটে একটি নতুন ব্যবস্থার সূত্রপাত ঘটেছিল। যে পুরাতন ব্যবস্থাটি প্রচলিত ছিল তার কিন্তু সম্পূর্ণ পরিবর্তন ঘটেছিল। তো বিদ্রোহের ক্ষেত্রে কি হয় না ক্ষুদ্র কোনো পরিবর্তন হয়তো হতেও পারে বা সেই ব্যবস্থাটি পুনরায় আবার স্থাপিত হতে পারে। অভ্যুত্থানের ক্ষেত্রেও একই রকম ভাবে কোনো ক্ষুদ্র পরিবর্তন হয়তো হতে পারে, কিন্তু বিপ্লবের ক্ষেত্রে কি হয় না যে ব্যবস্থাটি চলে আসছে তার সম্পূর্ণভাবে পরিবর্তন হতে হয়। তো সেক্ষেত্রে দেখো এখানে একটি চিত্রের মাধ্যমে আমরা দেখিয়েছি যে বিদ্রোহটা কিন্তু একটি ছোট পর্যায়, যেটি কোনো একজন ব্যক্তিও করতে পারে, দলগতভাবেও করতে পারে। তারপরে কি রয়েছে না অভ্যুত্থান, যেখানে সশস্ত্র এবং দলগতভাবে সমষ্টিগতভাবে তাদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যখন প্রতিবাদ জানাচ্ছে। এবং সর্বশেষ যেটি রয়েছে না বিপ্লব, যখন অত্যাচারের সীমানা একদম শেষ পর্যায়ে এসে মানুষজন সমষ্টিগতভাবে কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে তখন সেটিকে বলা হচ্ছে বিপ্লব। এটি একটি সামান্য চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করা হয়েছে যে বিদ্রোহটি একদম ক্ষুদ্র পর্যায় এবং বিপ্লব হলো সর্বোচ্চ পর্যায়, যখন মানুষ একদম শেষ সীমাতে পৌঁছে গিয়ে প্রতিরোধের ব্যবস্থা গড়ে তোলে। তাহলে আমাদের যে প্রথম প্রশ্নটি রয়েছে বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লব বলতে কি বোঝায় সেটি আমরা এখানে আলোচনা করে নিলাম। মানে সমস্ত প্রতিরোধ ব্যবস্থাকেই কিন্তু আমরা বিদ্রোহ বা বিপ্লব বলতে পারি না, তার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য এখানে কিন্তু রয়েছে। আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে ঔপনিবেশিক অরণ্য আইন সম্পর্কে আলোচনা করো। এই ঔপনিবেশিক অরণ্য আইন কি না ভারতীয়রা প্রধানত যে সমস্ত ভারতের আদিবাসী সম্প্রদায় পাহাড়ের অঞ্চলে, পাহাড়ের একটা সমতল অঞ্চলে যে সমস্ত মানুষজনেরা বসবাস করে থাকে তারা অরণ্যকে বা বনকে নিজের মায়ের মতো ভালোবাসে এবং তাকে আষ্টে পৃষ্ঠে তাদের দৈনন্দিন জীবন গড়ে ওঠে। সুতরাং সেখানে তাদের দৈনন্দিন জীবনের অনেকটা নির্ভর করে থাকে বনের ওপর, অরণ্যের ওপর, যেখান থেকে তারা ফলমূল, কাঠ, বিভিন্ন দ্রব্য সংগ্রহ করে থাকে এবং এগুলিকে তারা বাজারে হাটে বিক্রি করে সেখান থেকে পয়সা বা টাকা পয়সা নিয়ে এসে তাদের দৈনন্দিন জীবন অতিবাহিত করে। কিন্তু যখন ব্রিটিশরা, ঔপনিবেশিকরা ভারতবর্ষের শাসন কায়েম করতে শুরু করলো, ভারতে তাদের আইন ব্যবস্থা প্রচলন করতে শুরু করলো, তখন তারা এই অরণ্যের ওপরও তাদের শাসন স্থাপন করতে শুরু করেছিল। তারা একদিকে যেমন ভূমির ওপর, মাটির ওপর তাদের বিভিন্ন আইন জারি করেছিল, সাথে সাথে এই বনের ওপরও তারা বিভিন্ন আইন জারি করেছিল। স্বাভাবিকভাবেই ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে ভারতবর্ষের সমস্ত কিছুই থেকেই তারা কিন্তু অর্থ উপার্জন করতে পারে। তারা যেমন মাটি থেকে অর্থ উপার্জন করতে পারে, বনজঙ্গল থেকেও তারা কিন্তু অর্থ উপার্জন করতে পারে। যে কারণে তারা এই যে যে সমস্ত আদিবাসী সম্প্রদায় ছিল, যে সমস্ত পাহাড়ের সমতল অঞ্চলে বসবাসকারী মানুষজনেরা বন থেকে বিভিন্ন উপাদান সংগ্রহ করে তাদের দৈনন্দিন জীবন অতিবাহিত করলো, তাদের ওপর তারা সীমা আটকে দিতে চাইলো। অর্থাৎ মানুষজন ফ্রিভাবে আর সমস্ত কিছু বনাঞ্চলের সমস্ত কিছু ব্যবহার করতে পারবে না বলে তারা বিভিন্ন ধরনের আইন জারি করতে থাকে, যে কারণে কিন্তু এই আইনগুলি, অরণ্য আইনগুলি ঔপনিবেশিক ভারতবর্ষে প্রচলিত হয়েছিল। যার মধ্যে প্রথম যে আইনটি রয়েছে কি না আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের অরণ্য সনদ, ভারতীয় অরণ্যের ওপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করা হয়েছিল। এই ফরেস্ট চ্যাটার অ্যাক্টের মাধ্যমে তারা ভারতীয় অরণ্যের ওপর বিভিন্ন নিয়ন্ত্রণ বৃদ্ধি করতে থাকলো, যাতে ভারতীয়রা আর ফ্রি ভাবে অরণ্যের এই সমস্ত জিনিসপত্রকে ব্যবহার করতে না পারে। সে সমস্ত জিনিসপত্র ব্যবহারের জন্য তাদেরকে কর দিতে হবে, এ ধরনের একটা সীমাবদ্ধতা তারা নিয়ে আসতে চেষ্টা করেছিল। দ্বিতীয় কি না আঠারোশো চৌষট্টি সালে বন বিভাগ গঠন করা হয়। এর আগে কিন্তু কোনো নির্দিষ্ট বন বিভাগ ছিল না, কারণ ভারতীয়রা তো নিজেদের মায়ের মতো করে ওখানে গাছপালাকে স্নেহ করতো এবং সেখান থেকে তারা সমস্ত দ্রব্য ব্যবহার করত। তো কোনো বন বিভাগ এর আগে গঠিত হয়নি। ব্রিটিশরা যখন ভারতবর্ষে এই ধরনের চ্যাটার অ্যাক্ট নিয়ে আসতে শুরু করলো, তারপর থেকে তারা এখানে একটি নির্দিষ্ট বন বিভাগও গঠন করলো, যাতে সমস্ত কিছু দেখাশোনা ঠিকভাবে চলতে পারে। এবং তার জন্য তারা এখানে বন বিভাগ ইন্সপেক্টর জেনারেল ডায়াট্রিক ব্রান্ডিসকে তারা নিয়োগ করেছিল। এই নামটি তোমাদের মনে রাখা প্রয়োজন যে ডায়াট্রিক ব্রান্ডিস কে তারা নিয়োগ করেছিল বন বিভাগের ইন্সপেক্টর জেনারেল হিসেবে। তিন নম্বর কি না আঠারোশো পঁয়ষট্টি সালে প্রথম অরণ্য আইন পাশ করা হয়েছিল। তোমাদের আমি এখানেই বলেছিলাম যে এটি চ্যাটার অ্যাক্ট ছিল, এটি কিন্তু অরণ্য আইন ছিল না। প্রথম অরণ্য আইন কবে এসেছিল? আঠারোশো পঁয়ষট্টি। প্রশ্ন যদি তোমাদের আসে এমন ভাবে যে প্রথম অরণ্য সনদ বা চ্যাটার অ্যাক্ট কবে এসেছিল, তখন কিন্তু আঠারোশো পঞ্চান্ন। আর যদি বলা হয় যে প্রথম অরণ্য আইন কবে পাশ হয়েছিল, সেটি কিন্তু আঠারোশো পঁয়ষট্টি সালে। এই অরণ্য আইনে বনকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছিল। সেই তিনটি ভাগে কি কি না একটি ছিল ভিলেজ ফরেস্ট, অপরটি ছিল প্রোটেক্ট ফরেস্ট, আর একটি ছিল রিজার্ভ ফরেস্ট। এই ভিলেজ ফরেস্ট কি ছিল না যে সমস্ত লোকাল গভর্নমেন্ট ছিল তারা ওই গ্রামবাসীকে নির্দিষ্ট কোনো উপাদান ব্যবহারের জন্য অনুমতি দিত, তাদের কিন্তু সমস্ত বনাঞ্চল ব্যবহারের অনুমতি দিত না। নির্দিষ্ট কোনো উদ্ভিদ, নির্দিষ্ট কোনো উপাদান ব্যবহারের জন্য তাদেরকে অনুমতি দেওয়া হতো এই ভিলেজ ফরেস্ট অ্যাক্টের মধ্য দিয়ে। প্রোটেক্ট ফরেস্ট কি? প্রোটেক্ট ফরেস্ট ছিল যে এখানে যে লোকাল গভর্নমেন্ট ছিল তারা ওই বনের একটি নির্দিষ্ট উদ্ভিদ, মনে করো যে কোনো একটি বনের শাল, সেগুন, কোনো একটি নির্দিষ্ট উদ্ভিদকে তারা রিজার্ভ করার চেষ্টা করত এবং ওই গ্রামবাসীদেরকে তিরিশ বছরের জন্য বনের মধ্যে প্রবেশের নিষেধাজ্ঞা দিত। তিরিশ বছর ধরে তাদের বনে প্রবেশ করা যেত না এবং কোনো নির্দিষ্ট উদ্ভিদকে তারা রিজার্ভ করার চেষ্টা করত।
এবং তিন নম্বর কি না রিজার্ভ ফরেস্ট। রিজার্ভ ফরেস্ট কি না কোনো ব্যক্তির যদি নির্দিষ্ট নিজের মালিকানাতে কোনো জলাভূমি বনভূমি থেকে থাকে তাহলে সেগুলিকে লোকাল গভর্নমেন্ট রিজার্ভ করতে পারে কোনো অনুমতি ছাড়াই। যে তোমার হয়তো নিজস্ব নিজের কোনো বনভূমি রয়েছে বা কোনো জলাভূমি রয়েছে, সেটি কিন্তু লোকাল গভর্নমেন্ট তোমার অনুমতি ছাড়াই রিজার্ভ করতে পারবে। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে কেন গভর্নমেন্ট আমার অনুমতি ছাড়া রিজার্ভ করতে পারে, কিন্তু তৎকালীন সময়ে যখন ব্রিটিশদের শাসন ছিল ব্রিটিশরা কিন্তু কোনো রকম অনুমতি ছাড়াই এটিকে রিজার্ভ করতে পারতো, যে কারণে এটিকে বলা হতো রিজার্ভ ফরেস্ট। তো আঠারোশো পঁয়ষট্টি সালের অরণ্য আইনের মাধ্যমে এখানে তিনটি ভাগে বনকে বিভক্ত করে দেওয়া হয়েছিল। চার নম্বর কি আঠারোশো উনসত্তর সালে ফরেস্ট সার্ভিস গঠন করা হয়েছিল এবং আঠারোশো আটাত্তর সালে দ্বিতীয় ভারত ভারতীয় অরণ্য আইন পাশ করা হয়েছিল। তো প্রথম ভারতীয় অরণ্য আইন আঠারোশো পঁয়ষট্টি সালে, যেখানে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছিল, এবং দ্বিতীয় অরণ্য আইন আঠারোশো আটাত্তর সালে পাশ করা হয়েছিল। তো এই সমস্ত যখন আইন বা নিষেধাজ্ঞা যখন ভারতীয়দের ওপর, বিশেষত আদিবাসীদের ওপর জারি করা শুরু হয়েছিল, তখন থেকে কিন্তু আদিবাসীরা ব্রিটিশদের ওপর অনেক ক্ষুব্ধ ছিল, যে কারণে কিন্তু অনেকগুলি আদিবাসী বিদ্রোহ সূত্রপাত ঘটেছিল, যেগুলির মধ্যে সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, হো বিদ্রোহ এগুলি গড়ে উঠেছিল। এই বন বনের ওপরে নির্ভর করে তাদের মূলত দৈনন্দিন জীবনযাত্রা চলতো। তো বনের ওপরে যখন তাদের নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, স্বাভাবিকভাবেই তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে উঠেছিল। তাহলে আজকের আলোচনাটিতে আমরা দেখে নিলাম যে বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লবের ধারণা কি, সেটি দেখে নিলাম। সাথে সাথেও দেখে নিলাম যে ঔপনিবেশিক অরণ্য আইন কি, কেন এটি জারি করা হয়েছিল এবং কোন কোন ঔপনিবেশিক অরণ্য আইন ছিল সেগুলিও আমরা আলোচনা করে নিলাম। এখান থেকে তো প্রচুর পরিমাণে তোমরা এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন পেয়ে যাবে। এই সালগুলি থেকে যে অরণ্য আইন কবে পাশ করা হয়েছিল, চ্যাটার অ্যাক্ট কবে পাশ করা হয়েছিল, এ ধরনের সালগুলি থেকে পেয়ে যাবে। সাথে সাথে এই বিদ্রোহ অভ্যুত্থানকেও কিন্তু তোমরা এসএকিউ প্রশ্নরূপে পেতে পারো। এবং লং কোশ্চেন হিসেবে তোমরা এই যে সম্পূর্ণ প্রশ্নটি রয়েছে, বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, সাথে সাথে ঔপনিবেশিক অরণ্য আইন সম্পর্কে আলোচনা করো, চার প্লাস চার নম্বরের তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। আমাদের আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.